আমি প্রতিদিন গরুর খাওয়ান দেই আর ঘাস দেই আর আদর করি। কেমন করে ঘাস দেই তুমি চাইছে দেখো। আগে কাইটা নিয়ে আইছি দাদাই।
কেরা কাটছে? ইনকার বাত্তি কো বাত্তি?
ওই যখন খারাপ আমি বাতিরে দিয়ে আসি, তারা গুতা মারিস না, গুতা মারলে তোর খবর আছে। আমরা করছি
হ্যাঁ
প্রতিদিন গরু খান দেয়,
প্রতিদিনই দেয়।
সরা, আমি দিতাছি
গরু খান দেয়, গোবর উঠায়, ঘাস দেয়, দাদার নাকি আবার রাত্রে কয়েল ধরিয়ে দেয়,
একেবারে। আব্বু গরুর পেটে না বাচ্চা আছে, এর লেগে আমি গরুর যত্ন করি।
হ্যাঁ না
হ, দাদুর জিগাও, দাদুর জিগাও, দাদুর।
লাত্তি দেয় নাই? ও কি যত্ন করে গো মা?
যত্ন করে, যত্ন করে।
হ্যাঁ বাইরাও ঘর থেকে বাইরাও, গোসল করে দিছি না এখন?
তাই কি
তাই কি আবার গোসল করে কেউ না হে? যাও।
আমি তো প্রতিদিন গোসল করে আসি, আমি তো প্রতিদিন গোসল করে আসি।
হ্যাঁ হাসান নি গো মা?
হ্যাঁ হাসাই কয়বার যায় গরু।
ও ডরাস না তুই?
না না, লাত্তি দিলে আমি পিটামু।
তুমি ডরাও না? যদি একটা লাত্তি দেয় তখন কি কয়? তাহলে আর তোমার দাঁড় নাকবো না।
কে
তোমার কিছু হইলে আমি পোলা পামু কোনে?
কিছু হইব না আমার আব্বু।
হুম
দেখো আমি এখন খাওন দিব গরুরে, ঘাস দিই। কেমন করে ঘাস দিই তুমি চাইছে দেখো।
গাছের মধ্যে যদি ঝোঁক থাকে
না, এই একটু আগে কাইটা নিয়ে আইছি দাদাই।
কেরা কাটছে? তো দাদাই বলে তোমার এটা বেঁচে হালাইব গরু।
সেটা কয়, আমি তো কইছি দাদারে এই গরুটা বেচালাম।
তোমার দাদাই কইছে? কি কইছ? কে?
হয় এটা লাত্তি মারি নতুন গরু কিনুম, নতুন গরু কিনুম।
এ কয়টা লাত্তি দিছে?
লাত্তি দেই নেই কামারি,
দেয় নাই। মা হুনসা কি কয়? আর দাদারে বলে কইছে গরু বেচা লাইব।
আমারও কইছে এটা গরু বেঁচে হেলাও, আমারও কই গরু খালি হাম হাম করে, এটার বেঁচে হেলাও।
হ্যাঁ কেমন করে গরু?
হাম হাম করে রাইতের বেলা। আমি ঘুম থেকে ওইটা দিছুম মুত পার যাই ওই সময় আমি ডরাই। এটা আমি এর লেগা বেচালাম,
তুমি না আমার লগে হিসু করবার যাও,
এর লেগা আমি এটা বেচালাম। তুমি থাকো না যে বিত্তে,
তাহলে এটার পেটে যে বাবু হইছে তখন তো দুধ দিত, বেচা লাইলে তার দুধ দিব না।
বড়টা কিনুম, বড়টা
বড়টা এটা কানবো না? তুমি এটা আদর করছো,
না
তুমি যখন বেশ পারে তো কানবো তখন।
না কানবো না। আমি প্রতিদিন মান্ডা থেকে আইয়া গোসল টোসল কইরা শুনো দিয়া আমি প্রতিদিন গরুর খাওয়ান দেই আর ঘাস দেই আর আদর করি।
আদর কি দিয়া শুনো দিয়া
হ, আমি শুনে দেই, ওই তো আর দেয় না, ওই তো আর দেয় না।
দাও ওই দেয় না রে।
না
তাহলে ওরে শুনো দিবে না, তুমি না ওরে ভালোবাসো।
কেন কিনা দাও।
আচ্ছা দিমনি। গরু কি শুনো দেয় কোনোদিন?
তাই কি?
আহ এরপর।